এই যে ভাই, এই চেয়ারে যে ম্যাডাম বই তো উনি কই?
উনি আজকে ছুটিতে।
তবে যাই বলিস মনিকা, ছেলেটা কিন্তু দেখতে দারুণ হ্যান্ডসাম।
আমি বুঝতে পারছি না, কাল থেকে তুই বারবার ওই একই গান প্লে করছিস কেন?
হুম
I am very very disturb. Naju please.
দোস্ত, এরকম একটা হ্যান্ডসাম ছেলে তোর পেছনে ঘুরছে আর তুই পাত্তাই দিচ্ছিস না।
নাজু, তোর যদি ওকে পছন্দ হয়ে থাকে তুই ওর গলায় মালা পরিয়ে দে, যা।
এই সৌভাগ্য যদি আমার হতো তাহলে তোর সাথে বসে কফি খেতাম না, ওকে সাথে নিয়ে ঘুরতাম আর ঘুরতাম, বুঝছিস?
হাই মনি।
আই, তুমি আমার নাম জানলে কি করে?
আরে কয় কি, এটা তো কোনো বিষয়ই না। দিলের একটা টান আছে না, আরে ভালোবাসার একটা পাওয়ার আছে না। জন্মের পর থেকে মাথায় কয়টা চুল নিয়ে ঘুরবার লাগছো তুমি তো নিজেই জানো না। মাত্র দুইটা দিন টাইম দাও, তোমার মাথায় চুলবি কয়টা সেইটাও কয়ে দিমু। যাজ্ঞা, আসল কথাটাই কয়ে ফেলাই। আমি কিন্তু ভালো যাওয়ার পয়সা ফেলাইছি, একদম পড়ে গেছি, তুমি আর লেট করো না।
Shut up! কি সব যাতা বলছো? কিসের ভালো যা বাসার বেসে ফেলেছি? সুন্দর মেয়ে দেখলে মুখে লক খুলে যায়, তাই না?
ইয়ে
একবার দেখলেই মজনু হয়ে যায়। ইডিয়েট!
এইটা তুমি কি কও জানে মান? এতটা বছর ধরে এই দিলের মাঝে একটু একটু করে ভালোবাসার কথা শুধু লিখেই গেছি, কাউরে সেন্ড করি নাই কা। তোমার দেখার পর অটো সেন্ড হাউস শুরু হয়ে গেছে। বিশ্বাস হয় না? তোমার দিলের মেসেজ অপশনের ইনবক্সে ক্লিক করে দেখো, দেখবা শুধু নয়নের নাও। এক্ষুনি দেখে বলাও, লেট করো না, বুঝলা না? জীবনের সময় তো কম, লেট করলেই বি লজ।
How dare you!
লও, আরে সাহসের তো কিছু নাই ক্যা। আমি তোমারে ভালোবাসি এটা তোমারে জানাই তৈব না, নাইলে তুমি ভালোবাসাবাসি শুরু করবা কেমতে?
Hold your tongue stupid. I Naju, চল।
দোস্ত তুই যা, আমি ওর সাথে একটু গল্প গুজব করে আসি।
আই, তুই যাবি কিনা বল।
এই মনিকা, তুই এরকম করছিস কেন? কি একটা হ্যান্ডসাম ছেলে।
দেখ নাজু, তোকে না আমি, চল চল।
ও জানেমান, কথা তো শেষ হয় নাই কা, একটু শুনে যাও না।
আরে মনিকা আসতে।
আরে কই যাইতেছ? জানেমান, জানেমান, আরে কথা তো শেষ হয় নাই কা, একটু শুনে যাও না সোনা। আরে শোনো না, ওই আবে কোন হালায় রে? মনিকা, জানেমান যাও না। আবে কানা তুই, মনি কই? আবে হালায়, আমি নিচে শুয়ে রয়েছি কেলা। ওই কথা কচ্ছি না কেলা? মর জ্বালা, তোরা তো চিনবার পারলাম না, তুই আবার ক্যাঠা?
নাম আমার টাটা, মার্বেল দিয়া করি মাইন্সের চান্দি ফুটা।
ও টাটা, দেখ তো দোষ, চান্দি মান্দি ফাটছে কিনা, রক্ত মুক্ত বেরিয়েছে কিনা, আরে দেখ না।
হুম, না রক্ত মক্ত বাইর হয় নাই।
যাজ্ঞা, আল্লাহ বাঁচাইছে। রক্ত রক্ত দেখলে আব্বা জান আমার পিঠায় কিছুই রাখতো না। এলা কত দোষ, কিচ্ছাটা কি?
তগো শ্যামলির তিরিশ কাঠা জমির লেগা তোর বাপের কাছে আমি তিন তিনবার লোক পাঠাইছি, কিন্তু তোর বাপে ঠেটা। হুম,
বুঝবার পারছি, ওই তিরিশ কাঠার মামলা এর আগেও আরো চারবার হয়ে গেছে।
আবে থাম, তোর বাপরে ফোন লাগা।
কেলা আমি ফোন করবো কেলা, তোর দরকার তুই ফোন লাগা।
যুক্তিসঙ্গত কথা হয় মনা, ফোন লাগা।
হ্যালো কেঠা?
নাম আমার টাটা, মার্বেল দিয়া করি মাইন্সের চান্দি ফুটা।
আরে কি সব পেঁচাল পারবার লাগাইছস?
সোয়া সওদাগর, তোমার একমাত্র পোলা নয়ন রে আমার লোক দইরা লিয়াইছে। ওরে যদি জিন্দা ফেরত পাইতে চাও তাহলে শ্যামলির তিরিশ কাঠা জায়গা আমার নামে লেখা, ওরে লিয়া যাও।
<laughs> ও বুঝবার পারছি, দে দে আমার নয়ন দে দে।
তোর আপনা বাবার লগে কথা ক।
আব্বা জান,
আব্বা জান, ওরা যা চাইবার লাগছে দিয়া চইলা আয়।
আইছে আব্বা জান। ল আব্বা জানে কইছে
কি কইছে?
দিয়া যাইবার কইছে।
<laughs> আমি জানতাম। ওই মুসলিম, তাড়াতাড়ি দলিল বাইর কর। আবে তাড়াতাড়ি কর না। এই নে সই দে।
দলিলে সই দিব কেলা?
এই বেটা, তুই না কইলি দিয়া যাইতে কইছে?
আরে দলিলে তো সই দিবার কয় নাই,
কি দিতে কইছে?
তগ সবাইরে গাড়ায় যাইবার কইছে।
আবার
আবে ওই কানা, তুই খাড়া রয়েছিস কেলা? আয়, চামে পেছন থেকে বাড়ি মারছস, সামনা সামনে আয়, বুলেটও তো ওপেন করে দিমো। ওই খাড়া রয়েছিস কেলা? আরে আমি কি পাঁচ দিনের টেস্ট ম্যাচ খেলবার আইছি, টি টোয়েন্টি খেলবার আইছি? খালি চার ছয় পিটামো। আবে ওই টাটা, এই নয়া লগে বেশি পাঙ্গা লইস না, রাইতে গারে মাথা লয়ে ঘুমাবি, মাগার সকালবেলা জায়গা মাথা খুঁজে পাবি না। ঢাকাইয়া মাল অরিজিনাল।